নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা একটি বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি। শীতকাল, শীতকালের শেষের দিকে একটা বিয়েবাড়ি, মানে মেয়ের বিয়ে, তো বিয়ে হবে, তার জন্য বিয়ের ছাদনা তোলা প্রস্তুত। আর শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমরা দেখতে পাবেন আপনারা আমরা এখানে কতটা আনন্দ করেছি। আমি বিভা বিয়েবাড়িতে ফুচকা, তারপর কফি, পকোড়া থেকে স্টার্টার শুরু করে খাবার টেবিলে কী কী মেনু ছিল, বেসিক্যালি শেষ পর্যন্ত এগুলোই দেখাবো। দেখতে থাকুন শেষ পর্যন্ত। বিয়েবাড়ির ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে আর আমরা ভীষণ এনজয় করেছি। প্রথমত দেখুন প্যান্ডেলটা একটু ইউনিক, অভিনব, বিভিন্ন রকমের সাজ দিয়ে তৈরি। আর গ্রাম বাংলায় এই ধরনের বিয়ে বাড়ি প্রস্তুত আগে ছিল না, আগে একদম সাদামাটা ছিল। এখন গ্রামেও বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি হয় এবং ছাদনাতলা তো খুব সুন্দর সাজিয়েছে দেখুন ফুল দিয়ে, অমায়িক, নিচেও ফুল দিয়ে আলপনা মতো করা। তো এখনও কনে এসে পৌঁছায়নি, কনের যে বসার জায়গা সেখানেই বিভা বসেছিল। সেখানে আমরা একটু ঘোরাফেরা করে তারপরে সেখান থেকে শটান চলে এলাম ফুচকা। তো প্রথম দিকে ফুচকার ওখানে খুব একটা ভিড় ছিল না। বিভা একদম ফার্স্ট লাইনে দাঁড়িয়ে পড়লো। বিভা আর মুন ফুচকাটা যে দাদা তৈরি করছিল তিনি একদম তৈরি করার পর তেঁতুল গোলা জলটা দেখুন, উফ, দেখে তো জিভে জল চলে আসছে। কি সুন্দর ফুচকার সাইজগুলো দেখুন, কত বড় বড়, একটা গালে একটা ঢুকবে না, এত বড় বড়। তো প্রথমে ওই দাদা ফুচকার জলটা সবাইকে দিচ্ছিল চেক করার জন্যে, টক ঝাল লবণ ঠিকঠাক হয়েছে কিনা। বিভা তো এক চুমুকে শেষ করে দিল। তারপরে ওয়েট করে আছে কখন স্টার্ট করবে ফুচকা দেওয়া। তো একদম গামলা ভর্তি করে আলু মাখা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দেওয়া, সঙ্গে অনেক কিছুই দেওয়া। তো ফার্স্ট ফুচকা দেওয়া শুরু হয়ে গেল। তো দেখবো বিভা কেমন করে ফার্স্ট ফুচকাটা খায়। পাও পাও পাও, এই দেখুন, অ্যাকচুয়ালি বিভা খুব ফুচকা পাগল। ও বিয়ে বাড়িতে গিয়ে আর কিছু খাক আর না খাক, আগেই বলে বাবা আমি কিন্তু ফুচকা খাবো। তা আমি ওকে বারণও করি না, তুই পরবর্তীতে মেন মেনুতে খেতে কিছু পারিস আর না পারিস সেটা বিষয় না, তুই তোর মন মতো করে ফুচকা খা। তো বাড়িতেও প্রচুর ফুচকা খায়, রাস্তা দিয়ে ঢাং ঢাং করে ফুচকা গাড়ি গেলেই অমনি চেঁচিয়ে চেঁচিয়ে পাগল করে দেয়, আমার নিয়ে আসতে হয়। বাড়িতেও আবার রাস্তায় দাঁড়িয়ে খেতে চায় না। তো এখানে সত্যি তেঁতুলগোলা জলটা হাঁড়ি ভর্তি, আলু মাখাটাও গামলা ভর্তি, ফুচকাটাও পুরো বাক্স ভর্তি, একদম প্রথম দিকে খেলে যা হয়। তো তেঁতুল গোলাটার কালারটা দেখে আর সুন্দর গন্ধরাজ লেবুর সেন্ট বেরোচ্ছে। আমি তো ক্যামেরা করতে করতে আমার জিভে জল চলে আসছে।
কখন আমিও আছি সিরিয়ালে, বিভার পরে কখন আমিও সুযোগ বুঝে ঠক ঠক করে কয়েকটা ফুচকা খেয়ে নেব। তো সবাই বন্ধুরা যারা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেন তারা অবশ্যই এই জিনিসটা মিস করছেন ভিডিওটা দেখে। আপনারাও নিশ্চয়ই এরকমই ফুচকার লাইনে দাঁড়িয়ে ফুচকা খান বিয়েবাড়ি গিয়ে আমাদের মতো। বিভা, আমি, মন আর বিভা খুব সুন্দর ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে। তো ফুচকা খাওয়ার পরবর্তীতে একটুখানি রেস্ট দেওয়ার পরেই শুরু করে দিলাম বিভার পকোড়া খাওয়া। তো খাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তাই বসে পড়লাম। যেখানে খাওয়া দাওয়া হবে সেই টেবিলে বসেই। বিভা তো ভেরি হ্যাপি, যদিও ফুচকার সাথে সাথে পকোড়াটাও বিভার খুব ফেভারিট। তো এখন চলছে মুন আর বিভার পকোড়া এবং কফি খাওয়া। তো কফি আর পকোড়া, মুন বলছে কফি শেষ হয়ে গেছে। তো কফিটাও দারুণ হয়েছে, আমিও একটা পকোড়া ওখান থেকে খেয়ে নিলাম। আর সাথে সাথে শানও চলে এসেছে সঙ্গে জয়েন করতে। মুন, শান, বিভা, সঙ্গে আমি, সঙ্গে মনের বাবাও আমাদের ওকে দেখাচ্ছে। তারপর এদিকে বাজনদাররা বাজাতে বাজাতে ক্লান্ত হয়ে গেছে, বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে। খুব সুন্দর বাজনাটাও হচ্ছে, একটা মনোরম পরিবেশ। বিবাহ আবার একটা কাঠিতে করে পকোড়া খাচ্ছে, আবার খোঁচা না লেগে যায় দেখিস, খুব সাবধান। তো যাই হোক, পকোড়া পকোড়া এবং কফি সবাই বেশ মজা করেই খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পরে আমি বলেছি এগুলো খাওয়ার সাথে সাথেই ভাত খেতে বসা যাবে না, কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়ার পরে আমরা ভাত খেতে বসবো। তো সেই কথা মতো সবাই রাজি হয়ে গেছে। এখন পকোড়া আপনারাও নিশ্চয়ই বিয়েবাড়িতে গিয়ে ঠিক এরকম করেই খান, অবশ্যই মনে পড়ে যায়। দারুণ দারুণ। আমি তো ভীষণ মিস করি ছোটোবেলায় এরকম করেই খাওয়া দাওয়া করতাম। এখন বিভাকে সঙ্গে নিয়ে যাই, বিভা খায়, সেটাই এনজয় করি। নিজের খাওয়ার থেকে বিভার খাওয়াটাই এনজয় করি বেশি। দেখুন কি সুন্দর করে কফি খাচ্ছে। আমরাও ছোটোবেলায়, আপনারাও নিশ্চয়ই ছোটোবেলায় এরকম করে বিয়ে বাড়িতে গিয়ে খেতেন, মজা করতেন। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল, অনেক খাওয়া দাওয়া হয়ে গেল। তো এইবার একটু ঘুরে বেড়ানোর পালা।
তো এখানে একটু দেখিয়ে দিই, কফি স্টলটা এখানেই করেছে, সুন্দর করে কফি পরিবেশন করছে। আর পকোড়াগুলো বাটিতে করে সাজিয়ে রাখছে, যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। আর একটা বিয়ে বাড়িতে গেলে বোনাস, সেটা হচ্ছে চলে এসেছি কনেকে দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছে। আমাদের ভাগ্নি হয় সম্পর্কে, কি সুন্দর সাজিয়েছে। বিভা গিয়ে কনের পাশে বসেছে, ছবি চলছে, ছবি তোলার বিভিন্ন রকম কৌশলে ছবি তুলছে। তো এইবার ছবি তোলার পর্ব শেষ করার পরেই আমরা কিছুক্ষণ ঘোরাফেরার পরে চলে এলাম মেন মেনুতে। তো মেন মেনুতে রসনালিতে রয়েছে মিনারেল ওয়াটার, কুলচা রুটি, চানা পনির, লেবু লবণ, সাদা ভাত, মুড়ি ঘন্ট, ডাল, কাতলা পোস্ত, চিংড়ি মালাইকারি, ফ্রায়েড রাইস, স্যালাড, তারপরে মাটন বা চিকেন কষা, তারপর আরও দু রকমের মিষ্টি, তারপরে চলে আসলো কোকা কোলা। তো ফার্স্টে দিয়ে গেল প্লেট। প্লেটটা খুবই সুন্দর করে কাগজের প্যাকেটের মধ্যে ভর্তি করা ছিল। সঙ্গে চলে এলো মিনারেল ওয়াটার, প্রত্যেকের জন্য একটা বোতল করে। আমি আর মুন পাশাপাশি বসে পড়লাম। তো আমাদের ভাগ্নি জামাইকেও খুব সুন্দর দেখতে এবং ভাগ্নিকেও খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন মেনু কার্ডে কি সুন্দর। তো ফার্স্টেই চলে এলো কুলচা এবং ছানা। কুলচা আর চানা দিয়ে আমরা স্টার্ট করে দিলাম। খুবই সুন্দর টেস্ট হয়েছে, দেখুন চানাটার কালারটা, উফ, জিভে জল চলে আসার মতো। তো কুলচা আর চানা প্রথমে একটুখানি ট্রাই করলাম, খুব দুর্দান্ত টেস্ট, এবং ফিনিশও করে ফেললাম। দেখতে দেখতে চলে এলো সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে চলে আসলো একদম সুন্দর করে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা। তারপর আলু ভাজা আর ভাত দিয়ে একটুখানি টেস্টিং করে নিলাম। তারপরই চলে এলো ডাল। তো ডাল দিয়ে আর আলু ঝুরঝুরে ভাজা দিয়ে শীতের রাতে গরম গরম সুন্দর করে মেখে হালকা একটু লেবুর রস নিংড়ে নিয়ে খেতে যে কী মজা, এক নিমেষেই ফিনিশ করে ফেললাম ডাল ভাত। তারপরে ওয়েট করে আছি নেক্সট মেনু। তো ডাল ভাতের পরেই বিবাহ ডাল ভাত খুব ফেভারিট, ডাল ভাতটাই খায়। বিয়েবাড়ি গিয়ে অন্য কিছু খুব একটা খেতে চায় না, অন্য কিছুই নামে মাত্র, আর ডাল ভাতটাই ফেভারিট। তারপরে চলে আসলো কাতলা পোস্ত। কাতলা মাছ দিয়ে গেল সবাইকে এক পিস করে। কাতলা মাছটার সাইজটা বড় ছিল, খুব সুন্দর টেস্টও ছিল। তো মাছটা দিয়ে খুব সুন্দর করে খাওয়া দাওয়া সারলাম। সামান্য একটু মাছের ঝোলও নিয়ে নিলাম। অনেকে আবার মাছের ঝোলটা নিতে চায় না, আমি আবার মাছের ঝোলটা খুব ভালো লাগে। তো মাছের ঝোল দিয়ে খাওয়ার পর পরই দেখলাম চলে এলো গলদা চিংড়ি। গলদা চিংড়িটার ঝোল অল্প একটু নিলাম, সেটা দিয়েও একটু টেস্ট করে দেখলাম কেমন। তো গলদা চিংড়ির সাইজটাও খুব সুন্দর ছিল এবং গ্রাম বাংলার যে রান্না, সে রান্নার মাধুর্যটা আর বলার অপেক্ষা রাখে না। খুব সুন্দর রান্না, মশলা, ঝাল, তেল এগুলো রিজনেবলভাবেই দেওয়া পরিমাণ মতো, এবং খেতে খুবই সুস্বাদু। আর খাওয়ার পরে খুব একটা অসুবিধাও হয় না। তো বিভাগ খেতে খেতেই আবার একটু ফান করছিল, গলদা চিংড়িটাও ভালো খায়। তো তারপর চলে এসলো স্যালাড, আর সঙ্গে এলো ফ্রাইড ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আর স্যালাড আসার পর তারপর চলে এলো গরমা গরম মাটন। তো বিভা তো মাটন খাবে না খাবে না করছিল, কিন্তু এক পিস খেলো। আর আর গরম গরম মাটনের পিস দিয়ে ফ্রাইড রাইস খেতে খুবই মজা লাগছিল। মাটনটা রান্নাও খুব টেস্টি হয়েছিল, কালারটা দেখুন কি দারুণ। তো মাটন দিয়ে খাওয়া দাওয়ার পর আমরা পরবর্তী মেনুর জন্য অপেক্ষা করছিলাম। তারপরেই চলে আসলো মটনের সঙ্গে সঙ্গে চাটনি, চাটনি পাঁপড় চলে আসলো। চাটনি পাঁপড় দিয়ে আমের সুন্দর চাটনি ছিল এবং পাঁপড় দিয়ে একটু টেস্ট করলাম। সঙ্গে মিষ্টিও চলে এলো ভাপা, তার সঙ্গে চলে এলো মালাই চমচম। এই ছিল আজকের রসনালিপি এবং খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পর একটা করে কোকোকোলার বোতল হাতে নিয়ে, শীতকাল তবুও কোকোকোলাটাই বেশ উপকারী হওয়ার কথা, কারণ কোকোকোলা খেলে হজমটা বেশ ভালো হয়। তো শেষে আবার একটু ডেকোরেশন দেখা দেখাচ্ছি, খুব সুন্দর ডেকোরেশন। খাওয়া দাওয়া শেষে এদিকে নাচানাচি চলছে সেই ভিউটা। খাওয়া দাওয়া শেষে আমরা বেশি দেরি করব না, রওনা দিয়ে দেবো বাড়ির দিকে। ঠান্ডার রাত, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, টাটা, বাই বাই।